হ্যালো বন্ধুগণ, এখন দেখতে পারো আমি রেডি উডি হয়ে গেছি। এখন আমি যাইরাম কই জানো নি? কও তো কই? যাইরাম মোবাইল কিনতে। তো শুভ কাজ করার আগে কিতা খাইতে লাগে? এই দেখো আমার মায়ে খাওয়াই।
নেও।
আও।
একটু দই খাইয়া যাও।
শুভ কাজ করার আগে দই খাওয়াই দেয়, দেখো।
বাবা, এমনিতে বাটারফ্লাই।
আমার লিপস্টিক মিটাই যা। আসি মা, বাবু, টাটা। চলো বন্ধুগণ, কিতা মোবাইল কিনি সব কিছু তোমরারে আপডেট দিমু, কই থেকে কিনলাম, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। আমার সঙ্গে যার লাগি আমার ভাই, হাই নিয়ে যাই আমি। বলো, হাই বলো। হ্যাঁ, আমার মোবাইল রে, মোবাইল, বুঝছেন নি? হ্যাঁ, কইছে ক্যামেরাত কইতাম, হ্যাঁ, আমার মোবাইলে। মজা লাগে বন্ধুগণ, নিজের ইনকাম দিয়ে মোবাইল কেনার, মোবাইল কিতা যে কোনো কিছু নিজের ইনকাম দিয়ে কেনার খুশিটাই আলাদা। মানে আমি আজকে বেতালা খুশি বলতে বেতালা খুশি যে আমার নিজের ইনকাম দিয়ে আমি মোবাইল কিনলাম। ইয়াস, হইতে পারে কম দামি, অত বেশি দামি না, কিন্তু আমার নিজের ইনকাম রে ভাই, এটাই বেস্ট আমার লাগিয়া। তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুগণ, আমরা আই গেছি মোবাইল হাবে। চলো গিয়া দেখি। আমার ভাই আগে আগেই গেছে গিয়া। না, এমনি। দেখাও। বন্ধুগণ, ফাইনালি দেখতে পারা ভিভো V40। কইছিলাম পার্পল কালার লইতাম, কিন্তু পাইছি না, কিন্তু ব্লুটাই লইছি আর কি। চলো এখন আনপ্যাক করি আমরা।
বাবার নামে করাই দিতে পারবে।
আর ডাউন পেমেন্ট যেটা কইছো, ওটা তো রাখিও, ঠিক আছে? লগালগ হইব, লইয়া যাইবা।
আমারে কইলে তোমার রমনে দিছে না, আমি জানি না। আমাদের সকালে ফোন করলো তো। ফোন করে বললো একদম
রোমেন। খুলিয়া সুইচ অন কর, খুলিয়া সুইচ অন কর।
তো বন্ধুগণ, ফাইনালি দেখতে পারা কালারটা ঠিক আছে, বাট পার্পল পাইলে আমি একটু খুশি হইতাম।
রাত্রে যাও কেন?
স্টপ, স্টপ, স্টপ করে দিলাম।
ঝামেলা আছে, যাও গিয়া।
এখন বিল বনের, দেখো, আবার দেখাই দিই কালারটা।
গেলে গিয়ে আমি 90, 80,000 পাই গিয়া।
আর আমি লইছি হইলে গিয়ে যেটা 512 জিবি যেটা, এটাই লইছি, কারণ বুঝতেই পারা ভিডিও উডিও করি একটু লাগে পেজ, তো এটাই লইছি।
না দিলেও ভালো, দিলেও ভালো। Connection is good, good. Option available, yes. My connection, another QR code available. Another QR code available. Remarks কিতা? আমরা কিতা আঙুল লাগে? না, না, এটা লাগে না। আমি জানি তো, আমি তো মনে হয় আমি করি। ওই, ওই। ও বেটা। রিমার্কস লেখি, রিমার্কস দেখুন, বাজে, খারাপ রিমার্কস।
এখন আমরা লই যাই।
আমি অর্ডার করে দিছি।
দিলাও। ওই যে। তো বন্ধুগণ, ফাইনালি মোবাইল লই লইছি। তো এখন মোটামুটি ক্যামেরা একটু বালা পাইবা কোয়ালিটি। বন্ধুগণ, সব পুঞ্জি গেছে গিয়া, আমি জমাইছিলাম যেগুলা গেছে গিয়া। আমার কিছু খাওয়াইয়া লইয়া দিবি আমারে, আমার টাকা সব শেষ। কিছু খাওয়াইবি নি? হ্যাঁ। তো বন্ধুগণ, সবাই thank you so much, তোমরা সঙ্গে থাকার কারণেই আমি মোবাইলটা লইতে পারছি। তো এরকমভাবে আমার ভিডিওর মধ্যে তোমরা ভালোবাসা দিও, সঙ্গে থাকিও। আর এই ব্লগটা আমি এখানে শেষ করলাম, আবার দেখা হইব নতুন একটা ব্লগে। আর এটার বইতে ভিডিও করবো ওখান থেকে, বুঝতে পারা? নতুন ব্লগে নতুন মোবাইলে। সবাই বাই বাই, আবারও thank you so much সবাই।